কালকে আমার শ্বশুর এই দুইটা জাম্বুরা কিনে আনছে, বাড়ির পর থেকে কিনছে। জাম্বুরাগুলো দেখতে তো বেশ সুন্দর দেখাচ্ছে, আর জাম্বুরাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের ছিল। এই দুইটা জাম্বুরা এখন আমি কেটে খাবো আর দেখবো এর ভিতর কেমন। তো চলুন মাখিয়ে খাবো। এদিকে কিন্তু জাম্বুরা নিয়ে ছাদে চলে আসছি, ছাদে বসে এটা কাটবো। এখন দেখা যাক এর ভিতরটা কেমন হয় আর কি। তো আমার কাছে লাল জাম্বুরাগুলোই ভালো লাগে দেখতে এবং খেতে। আর জাম্বুরা যেমনই হোক না কেন এর ভেতরটা যদি রসালো হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে এটা খেতে। তো যাক, অবশেষে এটা লাল জাম্বুরা হয়েছে। আর জাম্বুরাটা কিন্তু বেশ বড়, আমার কিন্তু কাটতেও একটু ইয়া লাগতেছিল, মানে ইজি হচ্ছিল না, বেশ শক্ত। তো তারপরে এই জাম্বুরাটা এখন কেটে নিলাম। জাম্বুরা কিন্তু আমার কাছে শুধু লবণ দিয়ে খেতে ভালো লাগে, আর ঝাল দিয়ে খেতে আমার তেমন পছন্দ না। যাক, সবার রুচি তো আর সমান না, কিন্তু আমাদের বাড়ির সবাই কিন্তু ঝাল দিয়ে মেখে খেতে পছন্দ করে। তো আজকে কিন্তু সেটাই করব, ঝাল লবণ দিয়ে মাখাবো আর সেটাই কিন্তু খাবো। তো জাম্বুরাগুলো এপাশ দিয়ে খুলে নিচ্ছিলাম, এর খোসাটা কিন্তু খুবই শক্ত ছিল। আর এই যে দেখেন ভেতরটা দেখে মনে হচ্ছিল যে জাম্বুরার রসটা একটু কম। তারপর আমি একটু মুখে দিয়ে খেলাম, তো দেখলাম যে না, রস কম হলেও খেতে কিন্তু খারাপ না, ভালোই আছে মোটামুটি, যাই হোক তো চলবে। তো এখন আমি এই জাম্বুরাগুলো খুলে নিচ্ছি, মাখানোর জন্য প্রস্তুত করতেছি। তো সবগুলো জাম্বুরা কিন্তু আমি খুলে নিচ্ছি। এবার আমি মরিচ দিয়ে এটাকে সুন্দর মতো মাখিয়ে নেব। আর মরিচ দিয়ে মাখালে কিন্তু অনেক লোভনীয় হয়। ওই যে আগেও বললাম, আমার কিন্তু ওই মরিচ দিয়ে মাখানো জাম্বুরা ভালো লাগে না, যার যার রুচি। যাই হোক, এখন মরিচ আর লবণ দিয়ে আমি কিন্তু এটাকে সুন্দর মতো কচলিয়ে মাখিয়ে নেব। আর যেহেতু এটার রস এতটাও বেশি না, সেহেতু হাত দিয়ে একটু বেশি করে কচলে নেব যেন রসটা বের হয়ে যায়। তো এই তো আমি এখন এই জাম্বুরাটা মাখিয়ে ফেললাম। এখন কিন্তু সবাই মিলেই মজা করেই জাম্বুরা মাখা খাবো। আপনারা কে কে জাম্বুরা মাখা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।